Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। আজকের আমরা দেখব crop tool. তো crop tool একটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট টুল, যেটা আসলে ফটোশপে আমাদের সবসময় প্রয়োজন হয়। Crop tool দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। আমরা অনেকেই শুধু জানি crop tool দিয়ে শুধু ছবি কাটা যায়, আসলে বিষয়টা ওরকমটা না। Crop tool দিয়ে অনেক ধরনের কাজ করা যায়, যেগুলো আমি আপনাদেরকে একদম ইন ডিটেইল দেখানোর চেষ্টা করব। পুরোটা দেখার জন্য আপনারা পুরো টিউটোরিয়ালটি ভালোভাবে দেখবেন, না টেনে দেখলে আপনাদের জন্য সুবিধা হবে। তো যাই হোক, আমরা ফটোশপটি অন করি। অন করে crop tool এবং perspective crop tool, slice tool, slice select tool, এই সব কিছু আমরা ইন ডিটেইলস জানার চেষ্টা করি। ওকে গাইস, তো ফটোশপটি অন করছি। ওকে, আমরা ফটোশপে চলে আসছি। তো ফটোশপে আমি দেখতে পাচ্ছি একটা ছবি নিয়ে আসছি। তো ছবি নেওয়ার আগে আমরা টুলস দেখে আসি। দেখেন ক্রপ টুলের শর্টকাট কি হচ্ছে সি। আমরা যদি সি তে ফাঁকা জায়গায় রেখে সি তে ক্লিক করি তাহলে ক্রপ টুলটা আমার সিলেক্ট হয়ে যাবে। তো এখন আমি crop tool দিয়ে আসলে কি করতে পারবো, দেখেন crop tool দিয়ে আমি এটাকে সাইজটাকে ছোট করে কাটতে যাচ্ছি। এখন যদি আমি এন্টার দেই তাহলে কিন্তু আমার এই সাইজটা ছোট হয়ে যাচ্ছে। এটাই সাধারণত আমরা অনেকেই জানি বেশিরভাগই। তো কন্ট্রোল জেড মারি। এছাড়াও ক্রপ টুলে অনেক কাজ আছে। আমি যদি একটু আপনাকে এখান থেকে দেখাই যে আপনার দেখেন এখানে সাইজ দিয়েও কিন্তু ক্রপ করা যায়। ফর এন এক্সাম্পল 2 by 2 দিয়ে আমি যদি এন্টার দেই, দেখেন আমার 2 by 2 size চলে আসছে। অর্থাৎ আমি এখন এটাকে 2 by 2 কাটতে পারতেছি, ঠিক আছে। তো কন্ট্রোল জেড মারি। এছাড়াও আপনাদের প্রয়োজন মতো সাইজ আপনারা ইউজ করে এখানে কি করতে পারেন, ক্রপ করতে পারেন। এছাড়াও তারপরে যদি আমরা একটু আর একটু ডিটেলস দেখতে চাই, সেটা হচ্ছে crop tool আর কি কি করা যায়। দেখেন এখানে ক্রপ টুলের যে আমরা গ্রিডটা দেখতেছি, এটা হচ্ছে বিভিন্নভাবে যে রুলার অফ থার্ড গ্রিড, যা রাখলে আমার গ্রিড ওয়াইজ দেখেন আসতেছে। আমরা গ্রিড অনেকে জানি না, তো গ্রিডের ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। যাই হোক, ডায়াগোনাল, আপনি ডায়াগোনাল অনুযায়ী ক্রপ করতে পারতেছেন। তারপর দেখা যাচ্ছে যে ট্রায়াঙ্গেল অনুযায়ী, ঠিক আছে। তারপর দেখেন গোল্ডেন রেশিও অনুযায়ী, এবং এইগুলো ছাড়াও আপনি কি করতে পারতেছেন, এইভাবে থাকলে আপনি এখান থেকে আবার অটো ওভারলেতে চলে আসতে পারতেছেন, মানে শুধুমাত্র আমার ক্রপ যে এটা সেটা চলে আসতেছে। তো কন্ট্রোল জেড মারি। আচ্ছা, এখানে আরেকটা ইম্পর্টেন্ট যেটা জিনিস ক্রপ করতে গেলে আমাদের হয়, সেটা হচ্ছে আমি এখানে ক্রপ করলাম, এটাকে যদি আমি আরেকটু ছোট করে নিই এবং আমি এইটুকু বাড়াই আমি ক্রপ করতেছি, আমার একটা ছবি বাড়ানোর প্রয়োজন হচ্ছে, তো আমি বাড়াইলাম। বাড়াই যখন আমি এন্টার দেই তাহলে আমার কি হচ্ছে, ব্যাকগ্রাউন্ড এবং এটা কিন্তু নিচের কোনো অংশ দেখা যাচ্ছে না এবং সাদাই দেখা যাচ্ছে।
কিন্তু কন্ট্রোল জেড মারি এবং এটাকে যদি আমি এখন এভাবে বাড়ায় রেখে আমি যদি এখানে কন্টেন্ট অ্যাওয়ার্ডকে সিলেক্ট করি এবং এখন যদি আমি এন্টার দিই, তাহলে দেখেন নিচের অংশটুকু কিন্তু এটার সাথে ম্যাচ আপ করে মিলে যাবে। তো এটা কিন্তু আসলে খুব বেশি এটা প্রয়োজন হয় আমাদের ছবি যদি আমি ডানে বামে একটু সাইজ বড় করতে চাই, সেক্ষেত্রে এই জায়গাটুকু আসলে ফিল আপ কীভাবে করবো সেটা খুবই একটা সহজ পদ্ধতি অ্যাডোবি সিসি দিয়ে 2021 ভার্সনে। দেখেন এই টেবিলের সাথে ম্যাচ করেই কিন্তু বাকি অংশটা বাড়ছে। এখন যদি আমি এই সাইডটা একটু বাড়াইতে চাই, যদি মনে করি যে আমি এই সাইডটা বাড়াবো, ঠিক আছে, এই সাইডটা যদি একটু বাড়াই এবং এখানে মনে রাখবেন এই যে কন্টেন্ট অ্যাওয়ার্ড এটা সিলেক্ট মানে টিক দেওয়া থাকতে হবে। এখন যদি আমি এন্টার দেই, দেখেন কি হচ্ছে, একটু সময় নিচ্ছে কারণ এটার সাথে ম্যাচ আপ করে নেয় কালার এবং এই কালার সাথে অ্যাডজাস্ট করে বাম দিকে বাড়বে, এই জন্য একটু সময় নেয়। ওকে ডান। দেখেন আপনারা বাম পাশে কত সুন্দরভাবে কালারটার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু বাম দিকে বাড়ছে। তো ছবিটা শুধু আমার পোর্ট্রেট সাইজ ছিল, এখন আমি এটা ইচ্ছা করলে বাড়ায় ডান পাশে চতুর্থটা স্কোয়ার করে নিতে পারতেছি। ওকে, নেক্সট যদি আমরা দেখি, কন্ট্রোল জেড দেই এবং এখানে একটা জিনিস দেখেন, ক্রপ করার জন্য আমি crop tool সিলেক্ট করে আমি এখানে কমায় দিয়ে উপর নিচ করে আমি এটাকে ক্রপ করলাম, তাই না? দেখো ক্রপ করতেছি আমি ছবিটাকে। এখন আমি যদি কন্ট্রোল জেড মারি এবং কন্ট্রোল জেড মারে আবার ছবিটাকে সিলেক্ট করলাম, এখন আমি এটাকে একটু ছোট করলাম। এখন আমার প্রয়োজন হচ্ছে আমি নিচের ছবিটাকে, আমি তো এখন এই জিনিসটা নিচের ছবিটা মুভ করতে যাচ্ছি, তাই না? এখন মুভ করতে পারতেছি এইভাবে। তো এটাকে আমি যদি চাই যে না আমি নিচের ছবিটা না, এই ক্রপটের যে আমার চতুর্পাশে যে আমার স্ট্রোকটা আছে সেটাকে মুভ করবো, সেই ক্ষেত্রে আমাকে একটু কিবোর্ডের পি চাপতে হবে। তো কিবোর্ডের পি চাপলে আপনি তখন দেখেন আপনি কি করতে পারতেছেন, শুধুমাত্র যে ক্রপটের যে আমার গ্রিডটা সেই গ্রিডটা নড়তেছে। আবার যদি ছবিটাকে মুভ করতে চান নিচের ছবিটাকে, তাহলে আপনি কিবোর্ডের পি চাপবেন, পি বলতে পেন, পেনের পি, হ্যাঁ, পিতে চাপলে আপনি নিজের ছবিটাকে মুভ করতে পারবেন। তো এটা একটা ওয়ে আর কি আপনার ইয়ে। তো আমরা আরো একটা জিনিস যদি দেখি, এটাকে এন্টার দেই, কন্ট্রোল জেড মারে দেই। ওকে, এবার আমরা crop tool দিয়ে সিলেক্ট করলাম। এখন দেখেন এটা কিন্তু আপনারা ল্যান্ড পোর্ট্রেট দেখতে পাচ্ছেন। তো আপনি চাচ্ছেন যে এটাকে আমি এই মাপটা ঠিক রেখে আমি ল্যান্ডস্কেপ করব, তো কিবোর্ডের এক্স চাপবেন। দেখেন কিবোর্ডের এক্স চাপলে কিন্তু আপনার ওই যে লম্বা যে সাইজটা সেটা কিন্তু আপনার ল্যান্ডস্কেপ সাইজ হয়ে যাচ্ছে। দেখেন ল্যান্ডস্কেপ সাইজ হয়ে যাচ্ছে। তো আপনি ল্যান্ডস্কেপ সাইজ করার জন্য কিবোর্ডের এক্স চাপলে পুনরায় চলে আসবে, আবার এক্স চাপলে ল্যান্ডস্কেপ হয়ে যাবে।
আচ্ছা, কন্ট্রোল জেড মারি। এখন আরেকটা কিবোর্ড কমান্ড আপনাদেরকে দেখাই। আপনি যদি ছবিটা মনে করতেছেন বাঁকা আছে, সেটাকে সোজা করবেন বা একটু স্টাইল করবেন, বাঁকা করবেন, সেক্ষেত্রে কি করবেন, কিবোর্ডে কন্ট্রোল চাপবেন। কিবোর্ডে কন্ট্রোল চাপলে অবশ্যই আপনার ক্রপ টুলটা সিলেকশন করে রাখবেন। কিবোর্ডে কন্ট্রোল চাপে দেখেন আমি যদি একটু এদিকে টান দিই, আমার ছবিটা কি হচ্ছে, অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে। কন্ট্রোল জেড মারেন, আপনি আবার কন্ট্রোল ধরে চাপ দেন, তখন আপনি যদি এদিকে একটু ইয়ে করতে চান, এদিকে একটু বাঁকা করতে চান, তাহলে বাঁকা করতে পারবেন। আপনি যদি চান আরো বাঁকা করতে পারবেন। তো এইভাবে কন্ট্রোল দিয়ে আপনি কি করতে পারতেছেন, একটা ছবিকে বাঁকা করতে পারতেছেন না, বাঁকা ছবিটাকে সোজা করতে পারতেছেন। তো কন্ট্রোল জেড। ওকে, তো crop tool সম্পর্কে আমরা আরো বিস্তারিত যদি আপনাদের আরো বেশি বেশি করে জানার আগ্রহ থাকে, আপনারা এই অপশনগুলো দেখবেন, ঠিক আছে? এই অপশনগুলো দেখবেন, এখানে বিভিন্ন রেশিও অনুযায়ী আপনারা কাট করতে পারবেন, দেখা সাইজ দেওয়া আছে, হ্যাঁ। তারপর আপনার এখানে সাইজ তো আমি বলে দিয়েছি, ক্লিয়ার এবং স্ট্রেট, টেন্ট এবং ডিলিট ক্রপ পিক্সেল, এইসব জিনিস আসলে প্র্যাকটিস করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ভালো হবে। আচ্ছা, এখন আমরা দেখি ক্রপ টুলের সাথে যে টুলটা আছে সেটা হচ্ছে perspective Crop tool. এটা আসলে কি? তো প্রসপেক্টিভ ক্রপ টুলটা ভালো একটা টুল, যেটা টুলের মাধ্যমে আমরা আসলে অনেক কিছু করতে পারি। তো আপনি একটা ছবি আছে প্রসপেক্টিভ ওয়াইজ, আমরা প্রসপেক্টিভ বলতে যেটা বুঝি বাঁকা, ঠিক আছে, অ্যাঙ্গেল ওয়াইজ আছে বা 3D সিস্টেমে আছে। তো এই ছবিটাকে আসলে যদি আমরা সোজা করে দেখতে চাই, দেখা যাচ্ছে আমি এই লোগোটাকে ট্রেস করব, এটাকে ট্রেস করব, এখন এই ট্রেসটা করব বা এটাকে যদি আমি লেখা না বুঝতে যে লেখা বুঝবো, ফন্ট দেখবো, তো সব কিছুর জন্য এটাকে আমাকে ছবিটাকে সোজা করা দরকার। সেক্ষেত্রে আমরা প্রসপেক্টিভ ক্রপ টুলটা ইউজ করতে পারি। সিলেক্ট করার পর আপনারা এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে, তারপর এখানে একটা ক্লিক করবেন, তারপর এই জায়গাটা ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু চারটা ক্লিক করছে শুধু, কিবোর্ডের কোনো কিছু চাপ দিই নেই। এখন আমি ইন্টার চাপ দেবো। ইন্টার চাপ দিলে দেখেন আপনার ছবিটা কিন্তু কি হয়ে গেছে, আপনার জুম করে দেখাচ্ছি আমি, একদম প্রসপেক্টিভ ছবিটা আমার সোজা হয়ে গেছে। এখন আপনার কাজটা করতে কিন্তু সুবিধা হবে এবং এটাকে ট্রেস করা বলেন, কপি করা বলেন, সবকিছুতে আপনার অনেক সুবিধা হবে। তো এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টুল ফটোশপের, তো এটা আপনারা ব্যবহার করবেন আপনাদের প্রয়োজনে। তারপরে যদি আমরা দেখি Slice tool, মূলত স্লাইস টুলের কাজটা কি? ওকে, তো স্লাইস টুলের কাজ আমি শর্টে যদি বলি, Slice tool কি কাজ করে? স্লাইস টুল হচ্ছে আমরা অনেক সময় কি করতে চাই, এটাকে কেটে ছবি সেভ করতে চাই, যে এটা আমরা এক জায়গায় বসাবো, এটা এক জায়গায় বসাবো, এটা এক জায়গায় বসাবো। মানে এটা হচ্ছে আর যারা ডেভেলপার তারা কি করে, যে কোনো জেপিজি ফাইলকে এখান থেকে কপি করে তারা কাজ করে, আবার এটুকু কাটে কাজ করে, এটুকু কাজ করে। তো এগুলো আসলে একসাথেই Slice tool দিয়ে তিনটাকে একই সাথে আমরা সেভ করতে পারবো। তো আমরা যদি এটাকে এভাবে স্লাইস অনুযায়ী এটাকে সিলেকশন করি, দেখেন এইটুকু সিলেকশন হয়ে গেছে।
তারপর যদি আমি এটাকে সিলেকশন করি, এটা সিলেকশন হয়ে গেছে। এবং তারপরে যদি আমি আমার পরের লেখাটাকে সিলেকশন করি, সিলেকশন হয়ে গেছে। এইভাবে যতগুলো অবজেক্ট থাকবে আপনারা কি করবেন, সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনি যাবেন ফাইলে, ফাইলে যাওয়ার পর এক্সপোর্ট, ঠিক আছে। এক্সপোর্টে যাওয়ার পর আপনারা এটাকে পিএনজি করতে পারেন, ঠিক আছে, বা সেভ ফর ওয়েব লিজেন্ড করতে পারেন। তো আমি করলাম, করার পর আপনি এখানে সেভে ক্লিক করেন। সেভে ক্লিক করার পর আপনি আপনার ফোল্ডারটাকে চুজ করে নেবেন। হ্যাঁ, তো একটা ফোল্ডার ক্রিয়েট করে আপনারা কি করবেন, সেটাকে চুজ করে দিবেন যে ফোল্ডারে। তো আমি এই ফোল্ডারটা চুজ করে দিলাম এবং এখানে আমি কিছু দিলাম না, আনটাইটেল থাক, সেভ দিলাম। সেভ করার পর আমার কি হয়েছে সেটা আমি যদি আমরা একটু দেখে আসি। তো আমরা এটাকে মিনিমাইজ করি এবং আমরা ডেস্কটপে আমাদের যে ফোল্ডার সেভ করছি সেটাতে আমরা চলে যাই, ঠিক আছে। তো আমরা এই ফোল্ডার সেভ করছি, দেখেন। তো এই ফোল্ডার সেভ করার পর আমি কিন্তু নাম দিই নাই, সেজন্য ইমেজ হিসেবে সেভ হয়েছে। তো এটাতে ওপেন করেন, ওপেন করে দেখেন এখানে কতগুলো ফাইল চলে আসছে। এখন এতগুলো ফাইল আসছে, আপনাকে সবগুলো লাগবে না। আপনি আপনার এই যে বাকি যে ব্যাকগ্রাউন্ডে আমার অপ্রয়োজনীয় ফাইল, এটাকে এগুলাকে কন্ট্রোল ধরে এভাবে কন্ট্রোল ধরে ক্লিক করে এগুলোকে ডিলিট করে দেন। ডিলিট করার পর দেখেন আপনার যে তিনটা ফাইল ছিল এটাকে আলাদা আলাদা করে সেভ না করে আপনি কি পাবেন, আপনি একবারই Slice tool ব্যবহার করে অনেকগুলো অবজেক্টকে একটা Slice tool ইউজ করে একবার সেভ করলে সবগুলো আপনি আলাদা আলাদা পাচ্ছেন। এটা একটা ডেভেলপাররা খুব বেশি এটা ইউজ করে থাকে, আর আপনাদের যাদের প্রয়োজন তারা আপনারা ইউজ করবেন। ওকে, তারপর যদি আমরা দেখি স্লাইস সিলেক্ট টুল। আসলে স্লাইস সিলেক্ট টুলটা কি? আমরা স্লাইস করলাম, এখন স্লাইস সিলেক্টে ক্লিক করলে তারপর আপনি কি করতে পারতেছেন, দেখেন এখানে স্লাইসটাকে যে আপনি ইয়ে করছেন সেটাকে আপনি সিলেক্ট করতে পারতেছেন। দেখেন এই যে স্লাইসটা আমি করছি, এই স্লাইসটাকে আমি এই সিলেক্ট করে এখন মুভ করতে পারতেছি। আবার এটাকে সিলেক্ট করছি, এটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করে এটাকে সিলেক্ট করলাম, পরে আমি এটাকে মুভ করতে পারবো, ঠিক আছে, এটাকে ছোট বড় করতে পারবো। তো স্লাইস টুলের পরে slice selection tool আপনারা বুঝতেই পারতেছেন, এটা দিয়ে আপনারা যে কোনো স্লাইসটাকে সিলেক্ট করে ছোট বড় করতে পারবেন। তো গাইস, টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যদি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট আরেকটি টিউটোরিয়াল আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন। Till then take care, bye bye, আসসালামু আলাইকুম।